আজকে এমন একটা মজার রেসিপি নিয়ে আসলাম, যেটা আমরা সবাই ছোট বড় সবাই পছন্দ করি, বিফ গ্রিল। যেটা করেছি আমি কোনো ধরনের গ্রিলার ইউজ করি নাই, মাইক্রো ওভেন ইউজ করি এবং চুলাও না, একদমই সহজভাবে তৈরি করেছি এই গ্রিলগুলো। আপনার ঘরেও যদি একটি জিনিস থাকে আপনিও তৈরি করে খেতে পারবেন, যখন মন চায় ঝটপট করে খেয়ে নিতে পারবেন। এই যে আমি অনেক মজা করে খাচ্ছি, দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম একদম। এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি সঙ্গে আমি হাজির। বন্ধুরা আশা করি আপনারাও সাথে থাকবেন। এই যে আমি গরুর মাংস নিয়ে নিলাম। গরুর মাংসের যে প্রায় লেগ পিসের যে নিচের যে অংশটা, হাঁটুর নিচের যে অংশটা, হাড্ডির পাশে যে সলিড মাংসটা থাকে, ওখান থেকে নেওয়া মাংসটা মিডিয়াম সাইজ করে কেটে কিনে আনা ছিল। তো এখন এগুলাকে আমি আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এখন এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন বাকি প্রসেস করব। এই একটা টুকরা আছে, এটা একইভাবে এই টুকরাটাও কেটে নিব। এই মাংসগুলো মাংসগুলো এখন আলাদা করে একটা বাটিতে নিয়ে নিব, বাটি বা বোল যেটাই বলেন না কেন এটাতে নিয়ে নিব। কেউ চাইলে মাংসগুলো আপনারা রাতেও এই প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। সবগুলো নেওয়া হয়ে গেছে। তো এখন দেখুন কি কি দিচ্ছি, একদমই আমার পছন্দ মতো আমি দিচ্ছি। এটা রসুনের গুঁড়া, আপনি পেস্টও দিতে পারেন, একটু আদার পেস্ট, একটু আমি একটু পেঁয়াজের পেস্টও দিয়ে দিব। তো এটা আমি আমার নিজস্ব রেসিপি বলতে পারেন, এটা কোনো জায়গা থেকে দেখা রেসিপি নয়, আমি আমার নিজের মতো করে করতেছি। এই যে দিয়ে দিলাম টক দই, দিব লেবু, এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব তারপরে দিয়ে দেব বারবিকিউ যে মশলা, প্যাকেটের যে মশলাটা আছে ওইটা আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো বারবিকিউ মশলা। মশলা দেওয়ার পরে এখন এগুলো মাংসের সাথে মশলাটা মেখে নিব। নিয়ে আমি লবণটা দিয়ে দিলাম, লবণ দিয়ে এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো দেওয়ার পরে একটু অলিভ অয়েল, তেল বেশি না, এই এক চামচের মতোই হবে, আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিব, ভালোভাবে মিশিয়ে নিব। এখন মাংসগুলো যাতে মশলাগুলো একদম মাংসের ভিতর পর্যন্ত ঢুকে, এভাবে করে আমি মেখে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখন ডেকে আমরা এক থেকে দু ঘন্টা অপেক্ষা করতে পারি। তো আপনার তাড়া হলে আপনি সাথে সাথে বানিয়ে নিতে পারেন। আমি এই যে এক থেকে সোয়া এক ঘন্টা হবে আমি ম্যারিনেট করে রেখেছি। রাখার পরে এখন হলো আসল জিনিস, এই হল আমার, এটা হলো আপনার স্যান্ডউইচ মেশিন। আমি আগেই এক একবার একটা বেস তৈরি করে নিয়েছি।
আমার স্যান্ডউইচ মেশিনটা আমি আগে একটু ফ্রি হিট করে এক বেস এরকম তিনটা করে দিয়ে একটা বেস করে নিয়েছি। এখন আবার দ্বিতীয় বেস দিলাম। একদমই সময় লাগে না, আপনার পাঁচ থেকে সাত আট মিনিটের মধ্যে হয়ে যায়। তো মানে সহজে যে করা যায় আপনার আমি ভাবতেই পারি নাই। আমি ভাবলাম যে যে কীভাবে সহজভাবে করা যায়, তো ভাবলাম যে এটা দিয়ে করি। গ্রিল মাংসের সাথে আমরা যে সসগুলো খাবো, এটা হলো রেড সুইট চিলি সস, তারপরে নিয়ে নিব গ্রিন চিলি সস। দুইটাই আমার মার্কেটের কিনা। তো এখন এগুলা দিয়ে আমি একটু প্লেটে একটু সাজিয়ে নেব, সাথে একটু কমলা দিয়ে দিব। কমলার মাঝখান দিয়ে কেটে একটু সুন্দরের জন্য প্লেটটা দেখতে যাতে সুন্দর দেখা যায় সেজন্য আমি একটু প্লেটটাকে একটু সাজিয়ে নেব। নিয়ে তারপরে মাংসগুলো আমরা প্লেটে নিয়ে দিয়ে দেব। যে আমার মাংসগুলো গ্রিলের মধ্যে আমি দুবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এভাবে দিয়ে দিয়েছি। আমার কিন্তু এগুলো হয়েই আর দু মিনিট দিব, দেওয়ার পরে হয়ে যাবে। এই তো আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি এভাবে। এগুলো কমলা, কমলাগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখন এই বেসটাই আমি উঠিয়ে প্লেটে নিয়ে নিব, নিলে রেডি। এই তো দেখুন আমার মাংসগুলো হয়ে গেছে, প্লেটে নিয়ে নিব। এই তো প্লেটে নিয়ে নিচ্ছি, এখন খাওয়ার পালা। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে আপনারাও তৈরি করে খেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।